যখন বিএলওরা ফর্ম ফিল আপ করতে আসবে, প্রথম কাজ হবে আমাদের এপিক নাম্বার এবং ফর্ম ফিল আপ সুন্দরভাবে দেখে করা, মাথা ঠান্ডা রেখে ফর্ম ফিল আপটা করা। ফর্ম ফিল আপের অসুবিধা হয় ওলানপাড়া পার্টি অফিসে, যেটা সেখানে আমরা প্রায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিষেবা দিচ্ছি। আমাদের পার্টির ছেলেরা সবসময় আছে এবং আমরা একটা জেরক্স মেশিন রেখেছি, যারা বিনামূল্যে জেরক্স করে নিয়ে যেতে পারে। 2002 সালের আমরা ভোটার লিস্ট সামনে রেখেছি, 2025 সালের আছে। যে কোনোভাবে যদি তাদের কোনো অসুবিধা হয় আমাদের কাছে আসলে আমরা তাদের ঘরে পরিষেবা দিয়ে থাকব। আমি একমাত্র বাঙালপুর অঞ্চলের ক্যান্ডিডেট, আমাদের যে সাম্মানিক ভাতা দেয় সেই ভাতাটুকু আমি নিইনি। এবং এখন যেটা বাংলার বাড়ি যেটা চলছে, প্রায় 120 জনের মতো এই বুথে শুধু পেয়েছে এবং রাস্তাঘাট যথেষ্ট উন্নতি হয়েছে এবং রাস্তাঘাটের আলো পর্যাপ্ত পরিমাণে হয়েছে। মানুষ আর কাদাতে হেঁটে চলে না, পাকা রাস্তায় হেঁটে চলে। মানব সেবাই শ্রেষ্ঠ সেবা। যেহেতু গ্রামের মানুষ জিতিয়েছে, তাদের পাশে সবসময় থাকা খুবই জরুরি এবং সেই পরিষেবাটাই আমরা দিয়ে থাকি। আমি প্রথমে তিনবারের পঞ্চায়েত, মানে দুবারের আমি পঞ্চায়েত ছিলাম প্রথমবার, দ্বিতীয়বার আমার ওয়াইফ ছিল, তৃতীয়বার আবার আমি পঞ্চায়েত হয়েছি। প্রথমে যখন আমি পঞ্চায়েত হয়েছিল আমাদের তখন ভোটার ছিল 1042টা। যাক, মানুষ অনেক আশা নিয়ে আমাকে প্রায় 950টা ভোট দিয়ে তখন প্রথম তৃণমূল যখন আসে তখন সেই সময়ে আমাকে জয় করেছিল। এই জন্য ওলানপাড়া গ্রামকে, বিশেষ করে আমার বুথকে অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয়তে আমার ওয়াইফ ছিল, প্রায় সে 855 ভোটে সে জয়ী হয়েছিল। তৃতীয়বার আমি আবার এখন রানিং পঞ্চায়েত আছি, 1145টা ভোট ছিল, 1053টা ভোট পেয়ে আমরা বাঙালপুর অঞ্চলের সর্বাধিক পার্সেন্টেজ অনুযায়ী একমাত্র ওলানপাড়া গ্রামের আমি ছিলাম সর্বাধিক ভোটে জেতা ক্যান্ডিডেট। আমি স্কুলের পাশাপাশি আমি একটা স্কুল শিক্ষক, তার পাশাপাশি গ্রামের যে পঞ্চায়েত, আমাকে পঞ্চায়েতটা সেই মতো দেখভাল করতে হয়। আশা করি আমার 85% প্রেজেন্ট আছে এবং আমি একমাত্র বাঙালপুর অঞ্চলের ক্যান্ডিডেট যে কিনা আমাদের যে সাম্মানিক ভাতা দেয় সেই ভাতাটুকু আমি নিতে নিইনি। আমি একমাত্র বাঙালপুর অঞ্চলের ক্যান্ডিডেট।
সরকারি প্রকল্প কতটা দিতে পেরেছেন জনসাধারণকে?
প্রথমেই ছিল বাংলার আবাস যোজনা যেটা প্রায় আমরা 85% মানুষকে দিয়েছি, তার উপরে কন্যাশ্রী দিয়েছি, রূপশ্রী, তারপরে আমাদের যে আরও নানা রকম যে প্রকল্পগুলো সেগুলো প্রায় মানুষ পেয়েছে। এবং এখন যেটা বাংলার বাড়ি যেটা চলছে প্রায় 120 জনের মতো এই বুথে শুধু পেয়েছে। এবং রাস্তাঘাট যথেষ্ট উন্নতি হয়েছে এবং রাস্তাঘাটের আলো পর্যাপ্ত পরিমাণে হয়েছে। মানুষ আর কাদাতে হেঁটে চলে না, পাকা রাস্তায় হেঁটে চলে। রাজনীতিতে মূল মন্তব্য একটাই হওয়া উচিত, যেটা মানব সেবাই শ্রেষ্ঠ সেবা। যেহেতু গ্রামের মানুষ জিতিয়েছে, তাদের পাশে সবসময় থাকা খুবই জরুরি এবং সেই পরিষেবাটাই আমরা দিয়ে থাকি। জনসংযোগ আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজের মাধ্যমে জনসংযোগটা করে থাকি। বৎসরে একবার আমরা নানা রকম ডাক্তার আমরা আনি, এনে তাদের গরিব মানুষদের পরিষেবা দেওয়া হয় এবং রক্তদান শিবির করা হয় এবং যাদের অসুস্থ বাড়ি তাদেরকে সপ্তাহে একদিন অন্তত আমাদের সবাইকে নিয়ে আমরা একটু তাদের পাশে থাকার চেষ্টা করি। এবং যার যেখানে বিবাহ হয়, নিমন্ত্রণ করুক আর নাই করুক, গরিব মানুষদের পাশে আমরা গিয়ে সেখানে দাঁড়াই, তাদের সঙ্গে কথাবার্তা বলে আমরা সেইভাবেই জনসংযোগটাকে চেষ্টা করি। SIR নিয়ে সবথেকে যেটা কেন্দ্রীয় সরকার SIR করেছে, সেটা হচ্ছে যখন বিএলওরা ফর্ম ফিল আপ করতে আসবে, প্রথম কাজ হবে আমাদের এপিক নাম্বার এবং ফর্ম ফিল আপ সুন্দরভাবে দেখে করা, এক নম্বর। দু নম্বর হলো মাথা ঠান্ডা রেখে ফর্ম ফিল আপটা করা। তিন নম্বর হলো কোনো উত্তেজনা নিজে হয়ে কোনো ভাষা তাতে এমন কোনো লেখা হবে না যেটা পরবর্তীকালে ক্ষতির সম্ভাবনা থাকে। এবং আমরা যদি করতে যদি আমাদের কোনো ফর্ম ফিল আপের অসুবিধা হয়, ওলানপাড়া পার্টি অফিসে যেটা, সেখানে আমরা প্রায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিষেবা দিচ্ছি। আমাদের পার্টির ছেলেরা সবসময় আছে এবং আমরা একটা জেরক্স মেশিন রেখেছি, যারা বিনামূল্যে জেরক্স করে নিয়ে যেতে পারে। 2002 সালের আমরা ভোটার লিস্ট সামনে রেখেছি, 2025 সালের আছে। যে কোনোভাবে যদি তাদের কোনো অসুবিধা হয় আমাদের কাছে আসলে আমরা তাদের ঘরে পরিষেবা দিয়ে থাকব। এলাকাবাসীতে বার্তা দেওয়ার একটাই কাজ, রাজনৈতিকভাবে প্রথম কাজ হচ্ছে, যারা 2 বছর ধরে বাপ মাকে বৃদ্ধাশ্রমে রেখেছিল তারা কোনোদিন খোঁজ নেয়নি, তবু সরকার একটা এইরকম কাজ করে তো বাপ মায়ের খোঁজটা নিল, ভোটার লিস্ট থেকে ভোটার কার্ডটা বের করে 2002 সালে নামটা ছিল বলেই আইসে আমাদের এখানে থাকার একটা জায়গা করে নিল। আরেকটা হচ্ছে SIR, SIR হচ্ছে আমরা sir বলে সম্বোধন করি, যেটা SIR sir 3 মাসের জন্য এসেছে, আবার সে তার জিনিস গুটিয়ে নিয়ে চলে যাবে। কিন্তু আমাদের ম্যাডাম মাননীয় মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য আসবে, থাকবে এবং আরও 50 বছর তিনি তার জায়গাকে ধরে রাখবে।